কবিতা মাদক। সমাজ নাকি আজ রসাতলে, মাদককে নাকি সব জল বলে। পুজোর বাটায় যেমন ফল রাখাটা একান্ত প্রয়োজনীয়, এরাও ঠিক প্রত্যেক আচার অনুষ্ঠানে বলে ওঠে, জলখাবারটা মনে করে আনিয়ে নিও। কি বাবু, জলখাবার কথাটা শুনে একটু খটকা লাগলো, তাই না? বিশেষ অনুষ্ঠান হলেই তোমরা যার জন্য তুলে ধরো বায়না। ও, বিশেষ বলাটাও ভুল, এমনই বায়না তোমাদের যার নাই কিনারা কুল। নেশা হলেই আপন ছলে যেথায় সেথায় রবে, মাতাল বললেই অমনি দোষ তোমার, শাস্তি পেতে হবে। মাদক নাকি বিশেষ খাদ্য, আড্ডায় আসর বসলে। আজকাল নাকি সবই বিশেষ, জন্মালে কিংবা মরলে। মাদক খেলে গরিবরা আজ মাতাল বলে পরিচিত। বাবুরা নাকি ড্রিঙ্ক করেছেন একটু আধটু পরিমিত। মাতাল দেখো স্বামীর বাপটা মাদক গিলেছে কত, বাবুই বটেন রাজুর বাপটা, ড্রিঙ্ক করেছেন মাত্র। অসুখ করলে টাকা নেই ঘরে ঔষধ কেনার মতো, নেশার সময় অমনি জোটে মাদক কত শত। চুলোয় যাচ্ছে সমাজটা আজ শিক্ষিত আর অশিক্ষিতের মিশ্রণে। গরিব হলে মাতাল বলে, ধনীকে ডাকেন সম্মানে।